Rajar Deshe YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সৈকত। কাল সন্ধেবেলা রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন সাহেব আমাদের ভারতে এসছেন। নয়াদিল্লিতে আমাদের প্রধানমন্ত্রীজির বাসভবনে নৈশভোজ এবং অনেক আলোচনা, অনেক একই গাড়িতে তারা বিমান থেকে নামার পর বাসভবন অবধি এসছেন। কিছু দেশ আছে যারা এখনও পর্যন্ত সেই দুশো বছর আগেকার যে গুলাম ভারত ছিল সেটা কি মনে রেখেছে। তারা তখন আমাদের উপর অত্যাচার করেছেন, আমাদের দেশের অর্থ সম্পদ নিয়ে চলে গেছেন। এখনও ভাবেন যে নিষেধাজ্ঞা বা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করে সেই জিনিসগুলো এখনও তারা বজায় রাখবেন। বেসিক্যালি তারা চায় ভারতকে মাথা নত করে রাখতে, কিন্তু ভারতও নিজের স্বগৌরবে মাথা উঁচু করে এখন দাঁড়াতে শিখেছে। কিন্তু সে সময়ও রাশিয়া আমাদের পাশে ছিল। বন্ধুত্ব মানে এটাই, সবসময় পাশে থাকা। আজকে যখন রাশিয়া খুব সংকটের মধ্যে আছে, ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে, আমেরিকার নিষেধাজ্ঞা, সেমভাবে রাশিয়াকে থামাতে ভারতের ওপরও নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। সেই সময় একজন রাষ্ট্রনায়ক যখন আরেকটি দেশের রাষ্ট্রনায়কের সাথে একত্রিত হয় তখন চমক তো থাকেই। এবারও সেই চমক আছে। আরও বেশি S four hundred তৈরি করা, যে air defence system full proof প্রমাণিত সারা বিশ্বের কাছে। পাকিস্তান যখন হামলা করেছে প্রতিটা হামলা আটকে দিয়েছে। S500 কত দূর এগোলো সেটা নিয়ে আলোচনা হবে। আরেকটা রাশিয়ার তরফ থেকে আমাদের গিফট আছে, RELOS. RELOS হলো reciprocal exchange of logistic support. এটা খুব ইম্পর্টেন্ট। এটাতে হলে আমরা একে অপরের দেশের সেনাবাহিনীরা যত দূরই যাক না কেন, ওদিকে আলাস্কায় আমাদের দেশের গেলেও বা ওদিক থেকে যদি এদিকে ভারত মহাসাগরে, বঙ্গোপসাগরে রাশিয়ার নেভি হোক, ডুবোজাহাজ হোক বা ফাইটার জেটও হোক, আসলে চট করে রিফুয়েলিং এবং যে অন্যান্য সুবিধাগুলো, রসদ, খাদ্য রসদ, এগুলো তারা দিতে পারবে। এর সাথে সাথে স্মল মডুলার রিয়্যাক্টার যেগুলো অ্যাটমিক প্রোডাকশানের জন্য, অ্যাটমিক এনার্জির জন্য ইউজ করা হয়, যেগুলো বড় বড় চুল্লি তো সবসময় সব জায়গায় বানানো যায় না, তখন ছোটো এক ধরনের পারমাণবিক চুল্লি থাকে যেটা এনার্জি সোর্স। কারণ আমরা ধরুন খুব সহজে বুঝতে গেলে একটা ব্যাটারি জেনারেটার চালাতে গেলে জেনারেটার থেকে আমরা ইলেকট্রিসিটি পাই, এটা ছোটো জিনিস, খানিকক্ষণ পর পেট্রোল শেষ হয়ে যেতে পারে, কত আপনি পেট্রোল লাগবেন। কিন্তু একটা অ্যাটমিক রিয়্যাক্টার যদি আপনার কাছে থাকে, সেটা দিয়ে কিন্তু আপনি কুড়ি পঁচিশ বছর টানা বিদ্যুৎ সংযোগ পেতে পারেন। এই ধরনের জিনিসগুলো এই।